হ্যালো, আসসালামু আলাইকুম। করলা রান্না করতে এসে আমার কিছু কিছু কথা মনে পড়ে গেল। প্রথম প্রথম যখন আমার শ্বশুরবাড়ি গিয়েছি, অল্প বয়সেই বিয়ে হয়েছে, আমার শ্বশুর আমাকে বলছে, বৌমা করলা আর মলা মাছ রান্না করো। আমি রান্না করতে তো পারি না। তো আমার ননাসকে বললাম যে, ননাস, আপা আমাকে একটু করলাটা রান্না করে শেখান, একটু দেন। আমার উত্তরবঙ্গের মানুষ তো, উত্তরবঙ্গের স্টাইলে বলল যে, মুই পারো না। যাই হোক, পারো না আর কী করার, আমি তো এখন তার জন্য করলা রান্নাই করতে হবে, যেহেতু বলে গেছে শ্বশুর মলা মাছের তরকারি খাবে। এখন শাশুড়িরে বললাম, আম্মা আমার তো হাত কাটা, আপনি একটু দেখেন, আমাকে একটু আজকে হেল্প করেন, কালকে থেকে রান্না আরেকদিন আমি রান্না করবো না, আমি বাকি কাজগুলো করি, আপনি একটু রান্না করে দেন। আমার শাশুড়ি কী করলো, একটু মনটা একটু নরম হলো, আমাকে যেভাবে দেখাই দিল এভাবে, মানে দেখাইও দেয় না, জাস্ট বলছে ঠিক আছে তুমি আমার গুছাই গাছাই দাও, আমি রান্না করি। তো সে যখন রান্না করলো, মানে এইটা আমি একটু দেখে নিলাম, দেখে রান্নাটা শিখে গেলাম। কিন্তু আমার শ্বশুর তো খাওয়ার সময় বুঝে গেছে যে সেই আমি তো রান্না করি না, না আমি জানি আমি কোনো কাজ পারি না। তো আমার শাশুড়ি বলছে কি রান্নাটা কে করছে, বৌমা করছে নাকি আর কেউ করছে? তো বলে শাহানার হাত কেটে গেছে, শাহানা রাঁধতে পারে না, আমি রান্না করছি। তো যাই হোক, আগামীর থেকে শাহানাই রাঁধবে, তুমি আর রান্না করবে না। যাই হোক, রান্নাটা সেদিন কোনো মতে বেঁচে গেলাম, আর করা লাগলো না। এখন দূরে চলে আসছি, এখন নিজের মতো নিজেই রান্না করি, কেউ আমার কথা মানে রান্নায় কেউ কিছু বলতে পারে না, যেই খায় সেই বলে মাশাল্লাহ ভালো হয়েছে। তো মলা মাছ দিয়ে কে কে করলা খেয়েছেন, কেমন লাগে খেয়ে দেখবেন, আমিও খাই, আপনারাও খাবেন। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে প্রতিদিনের ভোজনে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।